কার্তিক নাকি সন্তানের মতো, সন্তান লাভের আশায় কার্তিক পুজো করা হয়। আর সেই কার্তিককে পুজো করার পর কি করা হয় বলুন তো? পুজোর সময় কত গয়না, কত খেলনা, নানা রকমের খাবার দাবার সবটাই দেয়া হয়। আর পুজো শেষে কার্তিক কনকনে ঠান্ডায় খোলা আকাশের নিচে। সন্তান রূপে কার্তিককে পুজো করার পর গাছতলা কিংবা রাস্তার ধারে তার ঠাঁই হয়। যত্নের অভাবে অনাদরে মূর্তি পড়ে থাকে। পুরনো ধ্যান ধারণা ত্যাগ করে তাই মূর্তি বিসর্জনের আর্জি জানিয়েছেন সমাজের এক শ্রেণীর মানুষ। একটা কথা প্রচলিত রয়েছে, কার্তিককে সন্তান রূপে পুজো করা হয়, তাই সন্তানকে জলে ফেলা যায় না, তাই অনেকে গাছের তলায় রেখে দেন, কেউ আবার কার্তিককে রেখে দেন কোনো ছায়ার কাছে নদীর ধারে। কিন্তু গোঘাটের এক শ্রেণীর মানুষ বেজায় চটেছেন। তারা বলছেন, এভাবে অসম্মান করার তো কোনো মানে হয় না। এই রীতিনীতি কেন পালন করবেন? যাকে ভালো রাখতে চান, যাকে পুজো করেন, তাকে এভাবে ফেলে রেখে যাবেন? গোঘাটের বেশ কিছু জায়গায় সারি সারি কার্তিক ঠাকুর রোদে জলে পুড়ছে, নষ্ট হচ্ছে। হিন্দু ধর্মে কার্তিক মা দুর্গার ছেলে, দুর্গার পরেই কার্তিকের পুজো হয়। সেই মতোই সমাজে সন্তান আগমনের কারণ হিসেবে কার্তিক ফেলা হয়, কার্তিক পুজো হয়। কিন্তু কার্তিক পুজোর পর সেই কার্তিকের কি যে হাল, সে তো নিজের চোখেই দেখা যাচ্ছে। পুজোর পর এভাবে রাস্তায় মূর্তি ফেলে রাখাকে মোটেই ভালো চোখে দেখছেন না পুরোহিতদের একাংশ। এ বিষয়ে এক পুরোহিত কি বলছেন সবটাই তুলে ধরলাম আমরা। বিচার বিবেচনা করে আপনি সিদ্ধান্ত নিতে পারেন।
দেখো, কার্তিক ঠাকুরের পুজো হয় অ্যাকচুয়ালি মানুষ হচ্ছে নিঃসন্তান হলে তার মনস্কামনা পূর্ণ করার জন্য, আমরা যেটা হিন্দু শাস্ত্রে জানি যে তার জন্যই কার্তিক পুজো করা হয়। তো কার্তিক পুজো অনেকে করে তার সুফলও পেয়েছে, কিন্তু আমি পুরোহিত হিসাবে একটা জিনিস আজও মানে সংগ্রহ করতে পারিনি। আমার বয়স প্রায় পঞ্চাশ বছর হয়ে গেল, যে পুজোর পরে ওই ঠাকুরকে কেউ বলে গাছতলায় রেখে দিতে, বেশিরভাগ লোকই বলে যে ওকে জলে দেওয়া চলবে না, এই গাছতলাতে ঠাকুরটা রেখে দেয়। এতে আমার কয়েকবার চোখে পড়েছে যে পশু পক্ষী নানা রকম জীবজন্তু ওদের উপর অকথ্য অত্যাচার করে। তো এইটা আমি একটা পুরোহিত হিসাবে সকলের কাছে প্রশ্ন করতে চাই, ওই যে ঠাকুরটাকে পুজোর পর ওইভাবে রেখে দিয়ে আসা হয়, এইটা সঠিক না বেঠিক? এটার যদি সঠিক উত্তর পাই খুব।
না, আপনি একজন পুরোহিত হিসাবে কি এটা সমর্থন করেন?
আমি অনেক পুঁথি বা বইপত্র ঘেঁটে দেখেছি যে এর কোনো সঠিক উত্তর পাইনি, কিন্তু আমার তরফ থেকে ওইরকম ওই ওই জায়গায় না রেখে দেওয়াটাই ভালো। মানে ফাঁকা জায়গায় গাছের তলায় নানা রকম কেউ অত্যাচার করবে ওর উপর, সেটা আমি সমর্থন মোটেই করি না।
আপনার নাম?
আমার নাম উৎপল গাঙ্গুলি,
আপনি একজন পুরোহিত তো?
আমি একজন পুরোহিত।
এই জায়গাটা কোথায়?
এই জায়গাটা হচ্ছে আপনার নবাসন ওই মোড় মাথা।
ধন্যবাদ।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.